তো মানিক ভাই, আমরা আজকে যেহেতু আসছি, আপনিও নতুন আসছেন, আপনারা আমাদের প্রত্যেকটা প্রজেক্ট দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই।
তো আমাদের আজকের প্রজেক্টটা হচ্ছে, এটা হচ্ছে আপনার তৃতীয় প্রজেক্ট। এটা ওই যে কফি লাগানো, এই যে দেখা যাচ্ছে একেবারে বাউন্ডারি করা, আর ওই যে বাউন্ডারি, এখান থেকে আসলে আমি মাঝখানে দাঁড়ানো, তো যে জন্য আসলে ওইভাবে এক পাশে দাঁড়ানো না। তো এখানে ওই যে পিলার দেখা যাচ্ছে, ওই পিলারটাই আমাদের ধরেন সীমানা। তো ভাই আপনি তৃতীয় প্রজেক্টে আসলেন ভাই, কেমন ভাই?
আসলে ভাই আমি কি বলবো ভাই, আপনি আমাকে আগে দেখাইলেন দ্বিতীয় প্রজেক্টটা।
হ্যাঁ,
দ্বিতীয় প্রজেক্টটা দেখার পরে ভাই যে একটা আনন্দ লাগতেছিল, প্লাস যে আমি মনে মনে ভাবছিলাম যে মানে এত সুন্দর জায়গা কিনছেন, তা এই জায়গাটা আমি বেশি অংশ নিয়ে কেন নিই নাই, আমি সামান্য অংশ কেন নিছি, এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগতেছিল।
আনন্দ লাগতেছিল না
এখন আপনি আবার আইসেন তৃতীয় প্রজেক্টে, তো যখন দ্বিতীয় প্রজেক্টের চাইতে যখন তৃতীয় প্রজেক্টে আসছেন তখন তো আমার ভিতরে তো আরও মনে মনে একটু নিজের কাছে একটু দোষী মনে হচ্ছে, এই কারণে যে তৃতীয় প্রজেক্টটা আমার আংশিক পরিমাণ খুবই কম। তা আমার যদি অংশটা যদি আরও বেশি করতে পারতাম, যে এত সুন্দর সুন্দর জায়গা আপনি কিনছেন, এই আমাদের এই আশ্রয় সমবায় সমিতির মাধ্যম দিয়ে ভাই আমি আজকে না আসলে আমি এইটা বুঝতে পারতাম না ভাই, যে এত সুন্দর জায়গা আপনি আমাদেরকে উপহার দিয়েছেন। তা আসলে আমার অনেক শুরুতে যদি আমি আসতাম দেখতাম, তাহলে ভাই আমি আপনার এই জায়গা আমার যেমনি হোক যে করে হোক আমি আমার অন্যদিকে যদি অর্থনৈতিক ক্ষতি করেও যদি আমার এদিকে আসতে আপনার সঙ্গে আমি অ্যাড হতাম, এই এত সুন্দর জায়গা আমি হাতছাড়া করতাম না
ভাই? আমি একটা জিনিস বুঝতেছি, আপনার মুখ দেখে না, আপনার দাঁত দেখে বুঝতে পারতেছি আপনি যে অত্যাধিক খুশি। হ্যাঁ হ্যাঁ, এটা আমি আপনার দাঁত দেখে অনুমান করছি।
ভাই। আপনি দাঁত দেখে তো যদি এই আপনি এসে বেচতেছেন না, যদি আপনার মনের ব্যাপারটা বুঝতেন ভাই, তাহলে আপনি যে কী করতেন বুঝতেন না।
হ্যাঁ
আমার মনের ভিতর তো ভাই পুড়িয়ে চলে যাচ্ছে, আপনার তো আশ আসতেছে আমি কেন যে আগে আসলাম না ভাই, আপনার সঙ্গে কেন আগে এই যোগাযোগ করে আমি এই জায়গা দেখে তারপর আমার সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে আমি কতটুকু জায়গা নিব ভাই।
ঠিক। তো ভাইয়া আমরা
আমার উচিত ছিল যে আমার বাড়ির গ্রামের বাড়িতে যদি কিছু বিক্রি করে আপনার সঙ্গে আমার বেশি করে অ্যাড হওয়ার। তা যাক, যে ভুলটা ভাই আমি করছি ভাই, এই ভুলটা আপনারা কেউ করেন না ভাই। আগামী নেক্সট আমরা আরও ভালো ভালো প্রজেক্ট ক্রয় করতেছি, ভালো ভালো অনেক ভালো প্রজেক্টে আমাদের অলরেডি বায়না হয়েছে। তা আমি আশা করি ভাই আমার মতো ভুল আর কেউ করেন না ভাই। আপনাদের সবার কাছে এই রিকোয়েস্ট। আর আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি কেউর কোনো আগ্রহ থাকে যে আমরা এই অল্প অল্প টাকার মাধ্যমে জায়গা মানে মালিক হব, সেই ক্ষেত্রে ইকবাল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই একটা প্রশ্ন মনের মধ্যে জাগছে আপনার কথা।
জি ভাই বলেন।
আপনি একটা কথা বলেন যে আমি না দেখে যে জায়গা নিলাম, তবে এই যে আজকে আসলেন, আপনারা যারা টাকা দিলেন জায়গা দেখলেন না, আপনাদের নামে রেজিস্ট্রি হয়ে গেল, কিন্তু এখন আপনাদের সে আস্থার জায়গা কি আসলে ভাই শতভাগ কি পূর্ণ হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি যেটা বলছেন তার চাইতে বেশি ভালো পাইছি, তার চাইতে বেশি ভালো লাগছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
আপনি যেভাবে বলছেন যে আমাদের জায়গা জমিটা এরকম, কিন্তু আমি আসলে এখানে আসার পরে আমি দেখছি না, আপনার যেটা বলছেন তার চাইতে সুন্দর, তার চাইতে ভালো জায়গা আমাদেরকে উপহার দিয়েছেন আপনার তরফ থেকে। এই জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
ধন্যবাদ। আমারও আমার পক্ষ থেকে সংগঠনের সবাইকে ধন্যবাদ। আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, সবাই যদি এভাবে ইনশাল্লাহ আমরা থাকতে পারি, ইনশাল্লাহ আরও এগিয়ে যাব। মানিক ভাই, আপনাকে আরও মজা সামনে আছে, আমি আপনাকে এখন নিয়ে যাব আমাদের প্রথম এবং পঞ্চম প্রজেক্টে, ওইখানে আরও মজা আপনার জন্য অপেক্ষা করতেছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা যাই ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসেন।